আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আছি মোহাম্মদ বাবলুর রহমান। আমি দেখাচ্ছি একটা পাকিস্তানের মালটা। এটা এই দেখেন, প্রতিটা গাছে আমাদের হিউজ পরিমাণে এখানে গাছ আছে, প্রতিটা গাছে দেখেন ফল ধরা, প্রতিটা গাছে ফল ধরা। আমাদের প্রতিটা গাছে একটা, দুইটা, তিনটা, পাঁচটা পর্যন্ত আপনার হচ্ছে ফল আছে। তাই এমন আপনার হচ্ছে ফল ধরা পাকিস্তানি মালটা আপনারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেবে। আর এই ফলের বৈশিষ্ট্য, এই ফলগুলো এমন দেখতেছেন তাই কি এখনো আপনার হচ্ছে মুড়ি দেখতেছেন না, কিন্তু এর চাইতে বড় বড় আপনার হচ্ছে ফল হবে। মনে করেন যে এখনো পাকি নাই, পাকলে আপনার হচ্ছে ফুল আপনার হচ্ছে হলুদ হয়ে যাবে, হলুদ। আর এগুলো এত পরিমাণ রস, একটা ফল কাটবেন তো আপনার বড় গ্লাসের এক গ্লাস রস হবে, প্রচুর পরিমাণে রস। আর এগুলো মিষ্টি, আর খেতে সেই পরিমাণ সুস্বাদু। তাই এমন চারা, ফল ধরা চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের দেখেন হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে এখান থেকে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সবই আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই এমন সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আনার। এ দেখেন, এটা একটা বিদেশি আনার আমাদের কাছে। এ দেখেন সুন্দর সুন্দর, এই দেখেন সাইজের আপনার হচ্ছে আনার পেয়ে যাবেন। দেখেন, এই দেখেন সব আনার। আপনার হচ্ছে ফল চলে আসবে, কিছু কিছু আপনার হচ্ছে ফুল হয়েছে। তাই আমাদের কাছে আপনার হচ্ছে সোলাফরি পেয়ে যাবেন, অস্ট্রেলিয়ান পেয়ে যাবে, তারপরে আপনার হচ্ছে বেদানা আনার পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আমাদের কাছে আনার আছে, আমাদের হিউজ পরিমাণে এখানে আনার আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন বিদেশি আপনার থাই লম্বা সবেদা, এগুলো আমাদের হিউজ পরিমাণে এখানে গাছ আছে, হিউজ পরিমাণে। এখানে দেখেন গাছ আপনার হচ্ছে ফল ধরা আছে, দেখিস। আর আমাদের এর চাইতে আপনার হচ্ছে বড় গাছ আছে, তার চাইতেও বড় মাতৃ গাছ আছে। আপনারা যেমন যা চাবেন তেমন দেওয়া যাবে। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে আপনারা যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গে থাকুন। এই দেখেন আপনাদের মাঝে আমি তুলে ধরছি লিচুর চারা। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে এখানে লিচু। আপনার এই লিচুতে আপনার হচ্ছে ফল ছিল এইবারই, কিন্তু আপনার হচ্ছে আবার আপনার সিজনের সময় আবার ফল চলে আসবে। দেখেন ঝোপালো ঝোপালো লিচু, এগুলো সবই আপনার বেঁধে রেখেছি, সবই বেঁধে রেখেছি, এগুলো ঝোপালো ঝোপালো লিচু। তো এমন সৌন্দর্য কোয়ালিটি সম্পন্ন চারা যদি আপনারা পেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছায় দিচ্ছি। আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন চারাগুলো। সুন্দরবন কুরিয়ারে নিতে গেলে একটু খরচ কম হয়, আর হোম ডেলিভারি আপনার একটু বেশি খরচ হয়। তো এমন চারা, কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি বাগানও করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি আম। আমাদের হিউজ পরিমাণ বিদেশি আম আছে এখানে। এখানে দেখেন আমাদের সবই বিদেশি আম, কিন্তু দেখেন, গাছের কোয়ালিটি দেখেন, সবই কিন্তু বিদেশি আম, সবই কিন্তু বিদেশি আম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, বিদেশি যে কোনো আম নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণ বাগান আছে, আমরা বাগান থেকে নিয়ে এসে এখানে রাখি। আবার এগুলো বিক্রয় হলে আমার বাগান থেকে নিয়েছি। তা এমন যদি আপনার হচ্ছে হিউজ পরিমাণ চারা লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। সঙ্গে থাকুন। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের দেখাচ্ছি কেজি টন জাম। এই দেখেন কেজি টন জাম, এই দেখেন আপনার সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই দেখেন কেজি টন জাম, এইবারই আপনার হচ্ছে ফলন চলে আসবে। গাছের কোয়ালিটি গুলো দেখেন কেজি টন জাম। আর এগুলো আপনারা যারা খাইছেন তারাই তো জানেন কেমন এই আপনার হচ্ছে ফলগুলো। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আপনার হচ্ছে থাই আপনার হচ্ছে লটকন। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে গাছ আছে, কিন্তু সবই কিন্তু কলমের গাছ। এই দেখেন একটু দেখেন, সবই কলমের গাছ কিন্তু। এই দেখেন সবই কলমের গাছ কিন্তু। এই দেখেন সব কলমের গাছ। আমাদের এখানে হিউজ পরিমাণে গাছ আছে, দেখেন হিউজ পরিমাণে। এখন আপনার হচ্ছে লটকন পাওয়া যাচ্ছে না এক কথায়, আমাদের কাছে এখন হিউজ পরিমাণে লটকন আছে। তেমন চারাগুলো যদি কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কৃষি গল্পের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কৃষি গল্পের চ্যানেলে আপনার কৃষি সম্পর্কে বিভিন্ন A to Z আপনার তথ্য পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আতা, এই দেখেন আতা দেখেন, এই বিদেশি আপনার হচ্ছে আতা। এই দেখেন আপনার সব আপনার হচ্ছে বস্তায় সেট করা আছে। আমাদের আপনার অল্প কিছু পরিমাণে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়। এগুলো ছাদেও লাগাতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন। আর ছাদে যদি লাগান এবং আপনার হচ্ছে একটা পেলা দেওয়া লাগবে, চারিদিকে আপনার হচ্ছে ফলন চলে আসবে। তেমন চারাগুলো এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ফলন আছে। এই দেখেন প্রতিটা গাছে ফুল আছে, এই দেখেন ফুল ফল সবই আছে, ফুল ফল সবই আছে প্রতিটা গাছে। এই দেখেন প্রতিটা গাছে আমাদের ফুল ফল সবই আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন। এই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, এই দেখেন আরো আমি দেখাচ্ছি, এই দেখেন এই ফল ধরা আমাদের অল্প কিছু গাছ আছে, এই দেখেন ফল ধরা। এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনারা সাথে থাকুন। এই দেখেন আপনার বিদেশি বারোমাসি থাই কদবেল খোঁজেন, এই দেখেন ফল সহ আছে আমাদের কাছে, ফল সহ। এই দেখেন সব ফল সহ গাছ আছে। এই দেখেন, দেখান একটু দেখান, সব ফল সহ আপনার গাছ আছে। গাছের গোড়াটা একটু দেখেন কেমন, আপনার ড্রাম সেট করা, গাছের গোড়া দেখেন একটু। তাই এমন চারা ফল ধরা চারাগুলো যদি সংগ্রহ করতেন, হাইট আপনার 10-12 ফুট করে হবে, আপনার আরো 12 ফিটের মানে বেশি দু একটা হতে পারে। এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ভিয়েতনামি একটা আপনার হচ্ছে মালটা। এই দেখেন কি পরিমাণ ফলন, আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়, আর এগুলো হলুদ হয়ে যায়, আর খেতে খুবই সুস্বাদু। আপনার মালটার ভিতরে সবচেয়ে আপনার ভিয়েতনামি মালটা সবচাইতে ভালো। আরো আপনাদের আমি মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন জলপাই, আপনার বিদেশি বারোমাসি জলপাই, সবই কিন্তু ফল। এই দেখেন ফল সবই দেখেন, এখানে দেখেন সবই কিন্তু ফল আছে। দেখেন দেখেন এই ফল সব যদি গাছগুলো সংগ্রহ করতে চান আমাদের জিও ব্যাগ সেট আপ, দেখেন ডাইরেক্ট ছাদে আপনি লাগাতে পারবেন, কোনো কিছু করা লাগবে না, ডাইরেক্ট আপনার রেডি গাছ। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছায় দিচ্ছি। কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি গল্প চ্যানেল আপনারা বেশি বেশি আপনারা দেখবেন, তাহলে কৃষি সম্পর্কে সকল। আমার পিছনে দেখেন বিদেশি একটি আপেল, হরিমন 99 আপেল। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আর এগুলো ফলগুলো খেতে খুবই সুস্বাদু। আর যেগুলো আপনার হচ্ছে অন্য বিদেশি যে আপেলগুলো, ওগুলো আর বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে না, এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে বাগান অনেকেই করেছে, আর কি পরিমাণ ফলন হচ্ছে আপনারা জানেন, আপনারা তো জানেন, ভিডিওতে দেখছেন। এই আপেলগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আর বাসার ছাদের উপরেও লাগাইছে অনেকে, আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তাই আমার আপেলের চারাগুলো যদি সংগ্রহ করতে চান, কিন্তু সবই কিন্তু কলমের চারা, এই বছরই আপনার ফলন চলে আসবে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আমাদের কোয়ালিটি সম্পূর্ণ দেখেন চারা, সবই কোয়ালিটি সম্পূর্ণ চারা। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, দেখেন দেখেন সবই কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো কিন্তু আমাদের এই দেখেন সব কলমের চারা, দেখেন কলমের চারা, এটা দেখেন এসব কিন্তু সবই কলমের চারা, আমাদের সবই ইম্পোর্ট করা, কিন্তু এই চারাগুলো সবই ইম্পোর্ট চারা। তাই আমার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আমাদের সবই হলো ট্যাগ লাগানো রয়েছে। এটা দেখেন পিনাক বাটার, পিনাক বাটার। এই ফলগুলো আপনারা তো অনেকেই খাইছে, আর যারা বিদেশি থাকে তারাই এই ফলগুলো আপনার প্রচুর পরিমাণে খেয়েছে। আর এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু, সবই কিন্তু কলমের চারা। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি অ্যাভোকাডো। এই দেখেন অ্যাভোকাডোর চারা আমাদের আরও আপনার হচ্ছে বাগান আছে। অ্যাভোকাডো আপনার ছোটো বড় বিভিন্ন সাইজের দেওয়া যাবে। আরও আমি দেখাচ্ছি আপনাদের ম্যাঙ্গো স্টিং। এই দেখেন কি সুন্দর সুন্দর কলমের চারা, ম্যাঙ্গো স্টিং চারা, হ্যাঁ সুন্দর সুন্দর চারা, ম্যাঙ্গো স্টিংয়ের চারা। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আমি পার্সিমন, জাপানের একটা জাতীয় ফল। আর এই ফলগুলো খুবই খেতে খুবই সুস্বাদু হয়। একটুক্ষণ আগে আমি এই ফলটা খেয়েছি, আপনার হচ্ছে ভিডিওতে আমরা তুলে ধরবানি পার্সিমন। আর পার্সিমন খেতে খুবই সুস্বাদু হয়। দেখেন চারা কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা, কিন্তু দেখেন কলম করা এটা। তো এমন চারা সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরও আপনাদের এই দেখেন আর একটা চারা দিচ্ছি এগ ফ্রুট। এই দেখেন এগ ফ্রুট সবই কলমের চারা, কিন্তু এগ ফ্রুট আপনার হচ্ছে এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। আরও আপনার হচ্ছে ডোরিয়ান দেখাচ্ছি, এই দেখেন মালয়েশিয়ানের একটা ফল আপনার হচ্ছে ডোরিয়ান।
ধরেন এই ফলগুলো আপনার হচ্ছে বাংলাদেশের কাঁঠালের মতো আপনার হচ্ছে ফলগুলো হয়, আর এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু হয়। আরও আমাদের বিভিন্ন ধরনের দেশি বিদেশি আপনার হচ্ছে ফল ফুল আপনার হচ্ছে চারা বিভিন্ন ধরনের আছে। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, দেখেন 12 মাসে থাই মিষ্টি কদবেল, আমাদের ফল ধরাও আছে, ফল ছাড়াও আছে। আমাদের আপনার হচ্ছে বাগান আছে, আমাদের ডিসপ্লেতে একটা করে রাখা, একটা দুইটা করে রাখা। তাই আপনার হচ্ছে এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আপনাদের, দেখেন একটা সুপারি, এটা হলো বারবার সুপারি, ভিয়েতনামি সুপারি আছে, যেটা প্রয়োজন সেটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন চারা। তা আমাদের ছোটো বড়ো বিভিন্ন সাইজের চারা আছে, তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন অনেকেই তো আপনারা চেনেন এটা, এটা হলো কাজু বাদাম। এই দেখেন
বেশি নাড়ানাড়ি করেন না, দেখাচ্ছেন দেখাচ্ছি।
এগুলো আপনার হচ্ছে কাজু বাদাম, আর এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। আর এক কেজি কাজু বাদামের দাম অনেক পরিমাণ দাম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই আবার কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা, কোয়ালিটি সম্পূর্ণ চারা। এইবারই আপনার হচ্ছে ফলন আসবে, আর এইবারই ফলন আসবে। আর এগুলো আপনার হচ্ছে কাজু বাদামে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার আছে ট্যাগ লাগানো আছে, সিলভিয়া চেরি, সিলভিয়া চেরি আপনার আছে ভ্যানিলা চেরি, আমাদের সকল ধরনের চেরি আছে। দেখেন সিলভিয়া চেরি, সবচেয়ে চেরির ভিতরে আপনার সিলভিয়া চেরি আপনার হচ্ছে ফলন বেশি, ফলন হয় বেশি আর খেতে খুবই সুস্বাদু। আর আমাদের আমি দেখাই আপনাদের ভ্যানিলা চেরি, আমাদের একটু দেখাই ভ্যানিলা চেরি আমাদের মাতৃ গাছ আছে, দেখেন
এই যে যে
ভ্যানিলা চেরি আমাদের মাতৃ গাছ আছে, দেখেন আপনার হচ্ছে ফল ধরা। এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। এই ভ্যানিলা চেরি আমাদের ফল ধরা, এই দেখেন ফল সব পাকিয়ে যাচ্ছে এবার। এই ও দেখেন পাকতেছে ফল, আমাদের সব ফল ধরা। এই ভ্যানিলা চেরি দেখেন, ভ্যানিলা চেরি আমাদের ফল ধরা আছে। ক্যামেরায় আপনার হচ্ছে দূরে তো বোঝা যাচ্ছে না তেমন,
আমি যেই দেখাবো
না যেই আপনার হচ্ছে দেখাতে হবে না, তাও কষ্ট করে যেই আবার দেখাতে হবে না। তখন পৌঁছে গেছে তখন দেখা।
দেখাবো না, মানে
হ্যাঁ দেখেন ভ্যানিলা চেরি আপনার হচ্ছে সবই আপনার হচ্ছে মাতৃ গাছ, ফল দ্বারা মাতৃ গাছও আপনারা এই চারাগুলো নিতে পারবেন, আর এগুলো আপনার ছাদেও লাগাতে পারবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। দেখেন এগুলো আপনার হচ্ছে ভ্যানিলা চেরি। তাই এমন চেরি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি।
এটা পেকে গেছে।
চলে আসেন। আর এই দেখেন ভ্যানিলা চেরি পেকে গেছে, আরও আপনার হচ্ছে কালার চলে আসবে, চলে আসবে।
তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের পৌঁছে দিচ্ছি। তাই এমন কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ এই দেখেন ভ্যানিলা চেরি আপনার ছোটো গাছ, দেখেন আপনার বড় ছোট সকল ধরনের আমাদের চারা আছে।
এটা হচ্ছে ছোটো গাছ, এটা ভ্যানিলা চেরি ছোটো গাছ।
এবং চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
লেবু গাছটা দেখেন, লেবু গাছ, লেবু গাছ।
আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আপনার হচ্ছে আমাদের দেশি বিদেশি আপনার ভিয়েতনামি কমলা, মালটা, আপনার সকল ধরনের চারা আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্প চ্যানেলের সাথে থাকুন, কৃষি গল্প চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।